হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এবারে টিউটোরিয়ালটা হচ্ছে আপনার gf এর ইমো অ্যাকাউন্ট কিভাবে হ্যাক করবেন। আপনার gf এর ইমো অ্যাকাউন্ট হ্যাক করতে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনি ইমো অ্যাকাউন্ট হ্যাক করার পরে যেগুলো দেখতে পাবেন, সে কাকে SMS দিচ্ছে বা তাকে কে SMS দিচ্ছে, সে কার সাথে কথা বলছে এবং তাকে কে ইমো কল দিচ্ছে, সব ডিটেলস আপনি দেখতে পারবেন এই সফটওয়্যারটায়। এই সফটওয়্যারটা ইনস্টল দেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইলের হোম স্ক্রিনে যান। হোম স্ক্রিনে গিয়ে প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে সার্চ করুন IMO, search করুন। এ দেখেন দুইটা ইমো আসছে, একটা দ্বিতীয়টা দেখেন আপডেট দেখাচ্ছে, অর্থাৎ ওইটা আমার ইনস্টল দেওয়া আছে যার জন্য আপডেট দেখাচ্ছে। আপনি এই যে ইমো ফ্রি ভিডিও কলস যেটা 1 নম্বরে দেওয়া আছে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্টল দিবেন। দেখেন ইনস্টল হচ্ছে, আমি কেটে দিচ্ছি, আপনারা অবশ্যই ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আপনার নতুন যে ইমো আইকনটা আসবে আপনার মোবাইলের স্ক্রিনে, মনে করেন এই যে ইমো আইকনটা, এটা আছে আমার মোবাইলে ইনস্টল দেওয়া আছে। আরেকটা অলরেডি আপনি ডাউনলোড করছেন যেটা, সেটা অবশ্যই আসবে। আপনি যেটা করবেন ওই আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক একই সিস্টেমে যেরকম ইমো অ্যাকাউন্ট খুলতে হয় ঠিক একই সিস্টেমে সব কিছু করবেন, বাট একটা অন্য একটা করতে হবে। সেটা হচ্ছে যেখানে আপনি আপনার নাম দিয়ে ইমো অ্যাকাউন্টটা খুলবেন ঠিক সেইখানে আপনার gf এর নাম্বারটা দিয়ে দিবেন। আপনার gf এর নাম্বার দেওয়ার পর দেখবেন কিছুক্ষণ পর আপনার gf এর নোটিফিকেশান বারে একটা কোড যাবে। অবশ্যই আপনার gf এর ইমো অ্যাকাউন্ট হ্যাক করতে গেলে আপনার gf এর ফোনটা আপনার কাছে থাকতে হবে, তা না হলে যে কোনো কৌশল অবলম্বন করে আপনার gf এর কাছে ফোন দিয়ে আপনার ওই কোডটা জেনে নিতে হবে। ওই কোডটা দেওয়ার পরে আপনার ইমো অ্যাকাউন্ট চালু হয়ে যাবে। এরপর থেকে আপনি অবশ্যই আপনার gf যাকে চ্যাট করবে বা মেসেজ দিবে বা কার সাথে কথা বলছে বা আপনি তাকে কে ফোন দিচ্ছে বা সে কাকে ফোন দিচ্ছে, আপনি সবগুলো ডিটেলস আপনার ওই অ্যাকাউন্টে এসে জমা হবে। আপনি দেখে দেখে বুঝতে পারবেন যে আপনার gf কার সাথে কখন কি করছে। আশা করি বন্ধুরা আমার টিউটোরিয়ালটি সবার কাছে ভালো লাগবে। যদি আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন নতুন টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।